হয়। আর আমাদের এখানে আমরা কিছু পেশেন্ট আছে, এখানে আমাদের পাঁচ ছয় জনকে কাজ করানোর জন্য এখানে আনা হয় এই পাশে মাঝে মাঝে, যেহেতু আমরা অনেকদিন যাবত এখানে আছি, সেক্ষেত্রে আমাদের কাজ করানোর জন্য এই পাশে আনা হয়। তো একদিন দেখলাম হঠাৎ করে রাজ্জাক ভাই, এক মিনিট, যাই হোক, তো বিষয়টা হচ্ছে এরকম যে রাজ্জাক ভাইকে 3-4 দিন ধরে এখানে আনছে। প্রায় রাজ্জাক ভাইয়ের কণ্ঠ উচ্চ স্বরে আমরা শুনি যে উনি ড্রাগসের জন্য চিল্লাপাল্লা করে যে আমাকে, আর উনি একটা কথা প্রায়ই বলতো যে আমি কি হিরোইন সেবন করি যে আমাকে এখানে ধরে নিয়ে আসছে? আমি তো কোনো পাপই না ভাই, আমি ইনকাম করি, আমাকে ধরে নিয়ে আসছে এখানে কেন ভাই? আমাকে পুলিশে ধরতো, আমাকে ভেরিফাই করতো, পুলিশ আমার সঙ্গে মাদক পেতো, আমাকে নিয়ে যেত। কিন্তু তারা কারা যে তারা আমাকে এখানে ধরে নিয়ে এসে দিনের পর টর্চারিং করতেছে? এখন বিষয় হচ্ছে আমরা এখানে কিছু বলতে পারতাম না, কারণ আমরাও পেশেন্ট, রাজ্জাক ভাই ছিল পেশেন্ট। আজকে সকালবেলা হঠাৎ করে আমরা খবর পেলাম রাজ্জাক ভাই নাকি মারা গেছে, বলতেছে স্ট্রোক করছে। কিন্তু সকালের বিষয়টা হচ্ছে গিয়ে কি ভাই, রাজ্জাক ভাইকে টর্চার করা হয়েছে, আমরা শব্দ শুনছি রাজ্জাক ভাইকে মারা হয়েছে, আমরা শব্দ শুনছি রাজ্জাক ভাইকে যে মেরে ফেলা হয়েছে, আমরা কনফার্ম। সে স্ট্রোক হইলেও, স্ট্রোক যদি রাজ্জাক ভাইয়ের হয়, তাও তার টর্চারের কারণে স্ট্রোক হয়েছে। একটা মানুষ হঠাৎ করে স্ট্রোক হয় না ভাই, একটা মানুষ হঠাৎ করে। আর এখানে একটা নিয়ম আছে, পেশেন্ট আসার পরে একটা পেশেন্ট স্বাভাবিক, কিন্তু তাকে এমন একটা কোয়াইট 100, কোয়াইট 100 মেডিসিনের নাম হচ্ছে কোয়াইট 100, একটা স্লেটে পাঁচটা ছয়টা কোয়াইট 100 প্লাস আরো অনেক অনেক স্লিভাম, অনেক অনেক মেডিসিন মিশাইয়া আনার সাথে সাথে খাওয়াই দেওয়া হয়, খাওয়াইয়া যেমন 1 মিনিট, এবং এই খাওয়াই দিয়ে ভিতর তাদেরকে কাজ কাম করানো হয়, যেন ফ্যামিলি আসলে কথা বলতে না পারে, তারা ফ্যামিলির সঙ্গে আবারও পুনরায় অ্যাডিক্টেড হিসাবে পরিচালিত হয়, অ্যাডিক্টেড হিসাবে পরিচালিত হয়। এই কারণে ওষুধ দেওয়া হয়, মেডিসিন। আমরা সুস্থ ভাই, আমাদের কথায় কি অসুস্থ মনে হচ্ছে আপনাদের? তাহলে আমাদের হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট দেন।
তোমাদের সবার স্টেটমেন্ট নেওয়া হবে।